আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, আমি টুটুলের হাতে যখন কথা বলি প্রায় একটা কথা বলি যে আমরা তো থাকি হচ্ছে চারতলায়, মানে চারতলায় এত ময়লা কোত্থেকে আসে? আসলে আমাদের বাসায় আশেপাশে কিছু বিল্ডিংয়ে কাজ চল চলমান থাকে, তো ওখান থেকে হয়তো ময়লা এত উপরে আসে। তারপর অবাক লাগে, এত উপরে এত ময়লা, এত বেশি ময়লা হবে কি কারণে? এখন আপনারা ভিডিওতে ক্যামেরা ভিডিওতে দেখা বোঝা যাচ্ছে কি না যে কী পরিমাণ ময়লা হয়েছে, কিন্তু খালি চোখে দেখলে বোঝা যেত যে অনেক ময়লা হয়েছে। আর টুটুলরে আমি সবসময় বলি, আরেকটা কথা বলি, ও হচ্ছে যে তুমি কাজ খুঁজে বেড়াও, দেখা যায় হচ্ছে ঘর গুছাইতে থাকে ও কোনো না কোনোভাবেই, কিছু একটা পুরো অপরিষ্কার হইলো কিংবা কোনো একটা গোছালো থাকলো, ওগুলো হচ্ছে গোছানোর জন্য ও সবসময় কিছু একটা কিছু একটা করতেছে। তাই আমি প্রায়ই টুটুলকে বলি তুমি কাজ হচ্ছে খুঁজে বেড়াও। ও হচ্ছে এগুলা ধুয়ে মুছে রোদে শুকাতে দিল বারান্দাতে। তখন ও হাসতে থাকে যে আমি কাজ খুঁজে বেড়াই, তুমি দেখো এই তোমার মেয়েরা এই করেছে ওই করেছে, সারাদিন ময়লা করতে থাকে আর আমাকে বলে কাজ খুঁজে বেড়াও। এটা হচ্ছে আরিশার ফোন। এই ফোনটা ওর ছোটো মামা দিয়েছিল ওকে, ওর ছোটো মামা এই ফোনটা ব্যবহার করতো। আমরা ছোটোবেলায় আরিশাকে কোনো ফোন ব্যবহার করতে, কোনো ফোন দেখতে দিতাম না, বিশেষ করে ফোনে কার্টুন টার্টুন এগুলো কিছুই দেখতে দিতাম না, ওকে অন্যভাবে রাখার চেষ্টা করতাম। কিন্তু ও যখন একটু খাওয়া খাওয়া নিয়ে ডিস্টার্ব করা শুরু করলো, ডিস্টার্ব বলতে ও যখন ভাত খাওয়ার বয়সটা হলো, তখন হচ্ছে ও হচ্ছে সকালবেলা খাবার শুরু করলে দুপুরে যে ওর খাওয়া শেষ হতো, তখন ও ওকে টুটুল ওকে হচ্ছে ভাত খাওয়ানোর জন্য এই মোবাইলটা দেখার অভ্যাস করা শুরু করলো। তখন দেখা যায় আমার ফোন কিংবা টুটুলের ফোন নিয়ে টানাটানি করতো, কিন্তু আমার ফোনে ম্যাক্সিমাম সময় যেহেতু আমি একটা ফোনে কাজ নিয়ে, আমার অফিসিয়াল কাজগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে চলে বেশিরভাগ কাজগুলো, ওগুলো নিয়ে আমি যেহেতু ব্যস্ত থাকি, তাই টুটুলের ফোনটা নিয়ে দেখা যায় কান্নাকাটি করে অনেক সময়, চার্জ না থাকলে কান্নাকাটি করে। তখন ওর ছোটো মামা এই অবস্থা দেখে ওর এই জন্য ওই ফোনটা দিয়ে গিয়েছিল। তো এই ফোনটা কয়েকবার ওর ডিসপ্লে চলে গেছে, ডিসপ্লে চলে গিয়েছিল, ওইটা আবার দুই তিনবার আমরা ডিসপ্লে লাগিয়েছি, আবার চলে যায়। আবার অনেক দিন পরে এবারও ডিসপ্লে চলে যাওয়ার পরে টুটুল আরিশা অনেক কান্নাকাটি করার পরে আমরা মার্কেটে গিয়ে এটা ডিসপ্লে চেঞ্জ করার জন্য মার্কেটে গিয়েছিলাম। আর মার্কেটে গেলে আমার ছোটো মেয়ে রোজাইরা ইররাম, ও হচ্ছে মনে করে যে ওর নিজের মার্কেট, ও যেদিকে মনে চায় সেদিকে হাঁটতে থাকে। আর হচ্ছে আমি কোনো কারণে যদি একটু আড়াল হয়ে যায় তাই বাবা বাবা করে খুঁজতে থাকে। ও হচ্ছে প্রতিটা দোকানে ঢুকে যাচ্ছিল আর আরিশা ওকে ধরে ধরে নিয়ে আসতেছিল। আর কখনো কখনো ওকে বলা হচ্ছিল যে আরিশা ওকে ধরো না দেখি কোথায় যায়। ও দেখা যাচ্ছে একা একা কোনো দোকানে ঢুকে যাচ্ছে, কেউ ধরতে চাইলেও তখন আবার ওর হাত ধরতে দিচ্ছে না, ও শুধু ওইদিকে যাচ্ছে আর বলতেছে বাবা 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 বাবা। মার্কেটের অনেকেই মনে করতেছিল যে ওর সাথে হয়তো বা কেউ আসেনি, মাঝে মধ্যে যায় সেটা ওকে ধরতেছিল, বলতেছে তোমার বাবা কোথায়, তোমার আম্মু কোথায়। তখন আমরা আমরা যখন পাশ থেকে দাঁড়িয়ে বলতেছিলাম তখন আবার ওরা চলে যাচ্ছিল না। আর এইদিকে হচ্ছে আরিশা একটা সেলফি স্টিক কিনতে যাচ্ছিল, ও সেলফি স্টিক দেখতে গিয়েছিল, তখন এই সেলফি স্টিকটা আবার একটু উল্টা ছিল, হ্যাঁ আমার সেটা খুব বেশি একটা পছন্দ হয়নি। আরিশাকে বললাম চলো এটা কেনার দরকার নেই তোমার, আমরা চলে যাই বাসায়। এইদিকে তো রোজাইরা একা একা, ও হচ্ছে ওর দিকে খেয়াল না রাখলে ও হচ্ছে কোলে উঠতে চায় না, মার্কেটে গেলেও কোলে উঠতে চায় না, খেয়াল না রাখলে অন্যদিকে হাঁটতে থাকে। আমাদের মোবাইলটা অবশ্যই ঠিক হলো, আরিশার মোবাইল, আরিশা এখন মোবাইল দেখতে পারবে। আল্লাহ হাফেজ।